হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর গ্রামে আসলাম। তো বন্ধুরা, তো আমাদের যে রোডটা, এটা নতুন হয়েছে রোডটা, এই যে রাস্তাটা, এটা আমাদের এই একটা সাইডে হয়েছে খাল, আপনাদের যদি দেখাই। তো এটা এখন মোটামুটি চেঞ্জ হয়ে গেছে সব কিছু, ঠিক আছে। আগে মনে করেন এই সাইডে গাছ ছিল প্রচুর, তো গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো মনে করেন এই মাথা থেকে আমি যদি পিছনে দেখাই, দেখেন মানে ফুলঝুরি থেকে গড়েছিনা পর্যন্ত একেবারে দেখা যায়, মানে অসাধারণ একটা, যখন ক্লিয়ার হবে অসাধারণ একটা রোড হবে, ঠিক আছে। আর এটা আমি যদি আপনাদের দেখাই, এটা উচ্চতা মনে করেন এই খাম্বা বরাবর পুরা উঁচু হয়ে গেছে, দেখেন। আমি চাইলে এই খাম্বাটা ধরা যায় এখান থেকে। ওই যে খাম্বার গোড়া দেখেন কোথায়, নিচে প্রায় বিশ ফুট উঁচুতে আছি এই মুহূর্তে আমি। তো রাস্তা, এই যে আমাদের এই রাস্তাটা হওয়াতে আমাদের যে যে বন্যা হয়েছে, তো বন্যায় কিছুটা আর কি পানি ওঠে নাই আমাদের এই ভিতরে। এই দেখেন, এই যে নদী, ছোট একটা নদী। তো এখানে বর্ষাকালে প্রচুর বৃষ্টির সময়, বন্যার সময় পানি হয়। পানি হলে মনে করেন এখানে এই যে রোডটা, ক্যামেরা বোঝা যায় না, এখানে পানি আসে, পানি উঠে ভিতরে তলায় যায় যে আমাদের এই গ্রামটা। তো এই বেড়িবাঁধটা দেওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে। আর উচ্চতা হয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ ফুট উঁচু হয়েছে। আর এদিকে চওড়া হইবে মনে করেন, চওড়া হচ্ছে বিশ ফুট, অনেক বড় একটি রোড।